কিন্তু আসলে একটি আঠারো কেজি।
অত্র মাদারীপুর সদর থানা এলাকায় নিরাপত্তামূলক ডিউটিকালীন সময় জনাব রাকিব হোসেন ওরফে রবিউল ইসলাম, ওনার দেবরাজ গ্রামের একজন বাসিন্দা, উনি আমাকে মোবাইল ফোনের মাধ্যমে জানান তার এলাকায় তিন টুকরা মূর্তির অংশ পাওয়া গেছে। এমন সংবাদের ভিত্তিতে আমি জনাব ইয়াকুব আলী শেখ, উনি পেশায় একজন কৃষক, আমি ওনার বাড়িতে যাই এবং ওনার দেখানো মতে তিন টুকরা পাথরের তৈরি, এটা অতি মূল্যবান কোষ্ঠী পাথর কিনা আমার জানা নাই এই মুহূর্তে। পরীক্ষা নিরীক্ষা করার পরে হয়তো আমরা এটা বুঝতে পারবো। আমরা পরীক্ষকের সাথে যোগাযোগ অব্যাহত আছে। তিন টুকরা মূর্তি এরা প্রাপ্ত হয়ে আমরা জব্দালের মোতাবেক জব্দ করে থানায় নিয়ে আসি। পরবর্তী আইনানুগ প্রক্রিয়া চলমান।
আমার বড় ছেলের লাগিয়া উত্তর সাইডে পহির কাটতে আসি, ওখানে বালি দিয়ে বানিয়ে আর তার জন্য আমি বাড়ি করবো। ওই জায়গায় আমি কুষ্টি পাথর পাইছি। কুষ্টি পাথর পাই আমার পোলার দেয়া দিয়েছি যে তুই দো দুইয়া আবার ফিরিয়া গেছি বেকুর ধারে, বেকুর ধারে গেছি, আবার ফিরিয়া আবার আর একটা পাইছি, সেইটা আবার লইয়া যাই ওই দুইটা দিছি, দুইতে দুইটা আছে দুইটা। এরপর আমার ভাই বেটা গেছে, এরপর ছোটো একটা পাওয়া গেছে, আর কই তুই এইটা দুইয়া লইয়া যা।
আমার চাচার ওই জায়গা গেছি, যাইয়া আমি একটা টুকরা আমি পাইছি। পাওয়ার পর আমার চাচাই বলছে যে ওইটা ধুইয়া আন। ধুইয়া আনার পর আমি সেটা নিয়ে আমি বাড়িতে রাখছি, স্যারেরা গেছে, যাইয়া উদ্ধার করে আমার তো নিয়ে আসছে।